ভাই আপনারা কি আর একবার বেলজ্জার মতন বলছি, কইছে কি করবো, নিলজ্জা গেল বেলজ্জার বাড়ি, তেল দো তো ভাই গোসল করি, ওরকম কথা। আপনারা একটু কি আগা দিকে আসবেন? আসবেন? এ বাবু, আরে এক জিন্দগি মে এক ভাইয়া পাতা না কাল ফির মুলাকাত হই কি না জানি না, আবার আসতে পারবো কি না, দেখা হবে কি না, আজ আছি হয়তো কাল থাকবো না। একবার যদি ভালোবাসা দেন, জীবনে ভালোবাসাটা মনে থাকবে, দিল থেকে একটা দুয়া বার হইবে। ভাই একটু আসবেন না ভাই, ভিতরে বসবেন না, আপনারা আসবেন না? ছাড় দেন। আমি তো এই জন্যই প্রথমে বলেছিলাম যে ছেড়ে দেন, ইনসানকে একবার বলা যায়, বারবার যায় না। হ্যাঁ, তো বলছিলাম একটা গাই আছে বলতে, ওই গাইটাকে খালি থানটা বড় হয়েছে একটু, সাত আট মাস হয়েছে, যখন বাচ্চা দিবে ওর গলাতে দেখবেন একটা চাপল বেঁধে দিয়েছে, বাঁধে না বাঁধে না? কালো এখানটা হাঁড়ি ধরা তেনা বাঁধে না বাঁধে না বাঁধে। কত বড় অজ্ঞ মূর্খ জাহেলের যুগ এখনো আছে এলাকাতে দেখেন। হ্যাঁ, মাদ্রাসা জীবনে কত দরকার আছে। এই গাইটাতে এই খোঁটা থেকে ওই খোঁটা তখন যাবে যখন তাকে সরাবো। আর ন মাসের পেট লিয়ে যাহারকে বহু বেটি নানির বাড়ি আর দাদির বাড়ি বেড়াইছে, তো ওর গলাতে কয়েকখান চাপ্পল দেওয়া দরকার ছিল, ওকে নজর লাগবে না? খালি গায়ের পেট বড় হয়েছে, ওর পেট বড় হয়নি। হ্যাঁ, হক যেটা সেটা আমি খুঁড়ে তুলি, মানুষকে হক বুঝাচ্ছি যেটা। একটা গায়ের সাথে বেইনসাফি কিসের এত নজর লেগে যাবে? হ্যাঁ হ্যাঁ, বলবেন যে মৌলভী সাহেব নজর বাদ তো লাগে, নজরে বাদ লাগতে পারে, বান লাগতে পারে, এটা আপনার তকদিরের লেখা। এত টানা বানলে আর চাপ্পল বানলে কিচ্ছু হবে না। জন লেখালবা কিসমত মা, জন লেখালবা কিসমত মা, উহে হোখে ওয়ালা বা, ऐसन वैसन सोचला से कुछो नहीं होला। জন লিখলবা কিসমত মা। আমার নবী বলেছেন রফিয়াতিল আকলাম ওয়াজাফাতিস সুহুফ, কলম উঠিয়ে দেওয়া হয়েছে, কালি শুকিয়ে গেছে, মানে ভাগ্য লিখে দেওয়া হয়েছে, আর পরিবর্তন হবে না। আমার বন্ধুরা, আপনার ভাগ্যে যদি লেখা থাকে, আমার নবীর ভাগ্যে লেখা ছিল, আমার নবীকেও জাদু করা হয়েছিল। ঘটনা মনে আছে, শুনে হবেন কে জাদু করেছিল। এক ইহুদি যার নাম হলো লাবেদ বিন আসিম। এই ইহুদি আমার নবীর ওপরে জাদু করলো, আমার নবীকে বান মারলো। কেমন করে বান মারলো? নবীর চুল দাড়ি কেমন করে নিয়ে তাতে সুই দিয়ে বনশি দিয়ে এগারোটা গিট বেঁধে নবীর নামে জঙ্গলের এক কুয়ায় পাড়া দিয়ে আসলো।
আমার নবী, অনেক মানুষ বলে নবী আমার গায়েব দা, বলে না বলে না যে নবী আমার গায়েবের খবর জানেন। যদি আমার নবী গায়েবের খবর জানতেন তাহলে আমার নবী কেন অসুখ হবেন? নবী আমার দিনের দিন রোগা হয়ে যাচ্ছেন, নবীর ব্রেন কাজ করছে না, হালে হালে কেমন যেন বেমার বাড়তে যাচ্ছেন। নবী আমার বেমার হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন, কিছু ব্রেনে আসে না, কেন এরকম হচ্ছে? ও বন্ধুরা, আমার নবীর সহ হতে লাগলো, অনেক সময় ভুল হতে লাগলো। কেমন ভুল? যেমন অনেক সময় নবী, যেমন আমার নবীর ব্রেনে একটু মানে ক্লিয়ার যে ব্রেনটা কথা হইতে হচ্ছে যে ধোকা ধোকা এরকম হতে লাগলো। বন্ধু আমার, আমার নবীর কাছে আল্লাহ ওহী পাঠালেন। আজ যারা গায়েব দা বলে, যে গোস্তাখ হামার নবীকে গায়েব দা বাতাবে, ও গোস্তাখ নবী আপন খैর মানাবে। নাকি ও নিজের খैর মানে আল্লাহর কি করবে? আমার নবীকে আল্লাহ খবর দিলেন জিবরিল মারফতে, নবী গো, আপনার ভুলে যাওয়ার কারণ, আপনার অসুবিধার কারণ, আপনার ওপরে জাদু করা হয়েছে, আপনাকে বান মারা হয়েছে, নজর লাগা হয়েছে। কে করেছে? ওই ইহুদি লাবেদ বিন আসিম করেছে। আর এই পাড়াটা অমুক জঙ্গলের কুয়ার তলে পাথর চাপা দিয়ে রাখা আছে। নবী আমার ওখান সাহাবাকেনকে পাঠালেন, তুলে নিয়ে এসো, আনা হলো। আর আমার আল্লাহ এই অসুখ থেকে উদ্ধারের জন্য আপনাকে দিয়ে দিলেন সূরা নাস আর ফালাক। কি দিলেন? সূরা নাস। আর ফালাকে কয়টা আয়াত আছে? এগারোটা। আল্লাহ পাকের নবী একটা একটা করে আয়াত পড়লেন, একটা করে গিট খুললেন, এগারোটা আয়াত পড়া শেষ, এগারোটা গিট খুলে গেল। নবী আমার শেফা মুক্ত হয়ে গেলেন। আমার বন্ধুরা, এই কোরআন হলো আল্লাহ বলছেন ওয়াসিফাউল লিন্নাস, এটা মানুষের জন্য শেফা। আমি ওদিকে যাব না, আপনাকে বুঝাইতে চাইছি এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা, এই কোরআনের ভিতরে রোজার কথা, এই কোরআনের ভিতরে সাদকার কথা, এই কোরআনের ভিতরে মা বাবার খেদমতের কথা, এই কোরআনের মধ্যে আল্লাহর ওয়াহাদানিয়তের কথা, এই কোরআনের ভিতরে জান্নাতের কথা, এই কোরআনের ভিতরে জাহান্নামের কথা, সব আমার আল্লাহ বলেছেন। কিন্তু জান্নাতের কথা পরে, জাহান্নামের কথা পরে, সাদকার কথা পরে, নামাজের কথা পরে, হজের কথা পরে, যাকাতের কথা পরে, মা বাবার খিদমতের কথা পরে, সব আগে যেটা আমার আল্লাহ বললেন সেটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। ও বন্ধু আমার, সর্বপ্রথম যেটা কথা ছিল সেটা শিক্ষা সম্বন্ধে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সব